Our hearts beat to the city streets. We began to feel the fire.
নমস্কার, আমি রিয়া। আমার চ্যানেলে তোমাদের সকলকে অনেক অনেক স্বাগত। আশা করি সকলে খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। আর আজকে হচ্ছে আমাদের একটা পিকনিক, আর তারই আয়োজন করার জন্য আমরা চলে এসেছি মাঠে। তো সবাই মিলে লেগে পড়েছি কাজে, যদিও এখানে সবাই নেই, আপাতত আমরা তিনজনই কাজ করছি। তারপরে বিকালবেলায় যখন পিকনিক হবে তখন সকলে চলে আসবে। তো এখানে আমরা রীতিমতো পরিষ্কার করতে লেগে পড়েছি। আর দেখো আমার হাতে যে জিনিসটা দেখছো, এটার ডান্ডাটা দেখে আমরা সবাই হাসাহাসি করেছি। মানে কোদালের ডান্ডা এত বড় হয় না, কিন্তু একটা কাকার কাছ থেকে নিয়ে এসেছে, সেই কাকা তার সুবিধার্থে এত বড় করে ডান্ডা বানিয়েছে, যার জন্য বেশ কিন্তু সুবিধাই হচ্ছিল। এদিকে জয়িকা ঝাড়ও দিচ্ছিল। তো আমরা সকলে কিন্তু ভীষণ আনন্দ করে আজকের পিকনিকটা করব। আর ছোটবেলায় যেমনটা করে আমরা পিকনিক করতাম ঠিক তেমনটা করেই এই পিকনিক কিন্তু হবে আজকে। তো তোমরা কিন্তু পুরো ভিডিওটা দেখতে থেকো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। আর দেখো আমি কিন্তু পুরো এনার্জি দিয়ে উনুন খুঁড়ছি, আর এরা দুজন আমাকে হেল্প করছে। তো আমি কাজ করবার কিছু হবে না। দেখো বলতে না বলতে আমি পায়ে গোবর লাগিয়ে ফেলেছি, মানে আমি গোবরের মধ্যে গিয়েই পাটা দিয়েছি, যার কারণে সবাই আমাকে নিয়ে খুব হাসাহাসি করেছে।
<laughs> No, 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 no.
A few moments later.
তো এবার সকলে মিলে আমরা চলে এসেছি, রান্নাবান্না স্টার্ট করব। এবং আমরা বাড়ি থেকেই সমস্ত কিছু এনেছি। হ্যাঁ, ছোটবেলায় আমরা যেরমভাবেই করতাম ঠিক সেরমভাবেই করছি, মানে চাল ডাল আলু সব বাড়ি থেকে, মানে ডাল রান্না হচ্ছে না যদিও, ডাল ওই জন্য আনা হয়নি, কিন্তু বাকি সব বাড়ি থেকে আনা হয়েছে। শুধু ডিমটা যার বাড়িতে ছিল সে নিয়ে এসেছে, নাহলে কেউ কিনে নিয়ে এসেছে। আর এই কাকি আমাদেরকে সমস্ত কিছু হেল্প করে দিচ্ছিল, আমাদের অনেক কিছু দিয়ে সাহায্যও করেছে, আমরা অনেক কিছু আনতে ভুলে গেছিলাম। আর এবার আমরা আস্তে আস্তে সমস্ত কিছু কাটাকাটি শুরু করে দেবো। শীতকালের বেলা একটু সময় গেলে পারেই সন্ধ্যা নেমে আসে, তার কারণে। আর এই মাঠের মধ্যে বেশি সকলে মিলে পিকনিক করার মজাই কিন্তু আলাদা। আর দেখো সবার একই প্রশ্ন যে আমার পায়ে তো গোবর লেগেছিল, তাহলে আমি সেম জুতো কেন পরে এসেছি? আমি বাড়ি থেকে ধুয়ে ওটাকে শুকিয়ে এনেছি আর তারপরে পায়ের মোজাটা চেঞ্জ করে এসেছি। এটাই হচ্ছে ব্যাপার। তো সবাইকে জাস্ট ক্লিয়ার করে দিলাম আমি ব্যাপারটা।
আচ্ছা।
এবার কিন্তু আমাদের মহান শেফ এসে আমাদের উনুনের আগুনটা ধরিয়ে দিল। তো এটাই কিন্তু আজকে শুভ সূচনা হয়ে গেল।
अभी मजा आएगा ना भिड़ो।
ও তোমাদের বলে রাখি আমাদের আজকে পিকনিকের মেনু কি, ভাত, ডিমের ঝোল, আর আমাদের পরে আবার মনে হয়েছে যে আমরা একটু বেগুন পোড়া আর একটু শীতের সবজি দিয়ে একটা ঘ্যাট মতো রান্না করব। তো সে সব কিছুই করব। তো চলো দেখতে থাকো। আর অনেক আনন্দ মজা করেছি এখানে আমরা, সেগুলো সমস্ত কিছু দেখতে হলে পুরো ভিডিওটা তোমাদেরকে দেখতে হবে।
এ পড়ে গেল। Ayan rock we are shock, Ayan rock we are shock. এই ডিম উঠাবো কিসে? ডিম উঠাবো কিসে? পরিষ্কার কর।
এই বাটি আরেকটা পরিষ্কার করছি, বাঁধাকপির পরে এই জল
করবো। হ্যাঁ হ্যাঁ ওটাই কর, ওটাই কর, বাটি পরিষ্কার কর। এ কি অবস্থা আমাদের আলু পুরো গলে গেছে, সিদ্ধ আলু। ঘাটিস না, ঘাটিস না। আলু আমি বারণ করেছিলাম, উল্টা পাল্টা না সিদ্ধ করতে। হ্যাঁ আমি এমনি রান্না করি।
হ্যাঁ ঠিক আছে,
এই ডিম, হ্যাঁ ডিম আমি একসাথে দেবো, একসাথে দেবো, কারণ হয়ে গেছে তো। দেখি রোজে পড়ে গেছে।
ওই আগুন না ওরে
ওই ইয়ে তো ওই বাটিটা মানে ঢাকনাটা দে, দিলাম। হ্যাঁ দিয়ে দে, একটু জল দিয়ে দে না ওর মধ্যে।
জল দিয়ে অত।
দেবো দাঁড়া।
এই কৌশিক গ্লাসে করে একটু জল নিয়ে আয়।
এই ওর মধ্যে থেকে গ্লাসে করে একটু জল দে না কৌশিক।
এই শুভ শুভ,
ও এই এর এর মধ্যে ঢেলে দিবি জল, তারপর এর মধ্যে দিবি।
হ্যাঁ নিয়ে ওই ইসের মিক্সির বাটিটার মধ্যে দে, দে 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 এইদিকে দে।
এর মধ্যে কিন্তু হলুদ দিতে হবে, হলুদ দিতে হবে না লবণ দিতে হবে।
এই মিক্সির বাটির মধ্যে জল দে জয়কা।
এই বাটির মধ্যে জল দে, এনে জয়িকা,
আরে পুড়ে যাবে এইদিকে, তুই এক মিনিট দে।
এই জল দে না, এনে এই যে জল আমি দিয়েছি এর মধ্যে, তুই ওর মধ্যে ভালো করে ধুয়ে তারপরে দে আস্তে আস্তে।
এবার যখন তরকারি ইয়ে করবি না,
বাহ বাহ বাহ, ডিমের ডিমের তরকারিতে মাংসের গন্ধ বেরোচ্ছে।
আরে আর জল দিস না, ওরে ওই দেখ আরেকজন পুরো বাটি ভরে দিচ্ছে জল।
ঝোলে দেবো, ঝোলে দেবো, ঝোলে ঝোলে দেবো।
মশলাই দেবে।
এক বাটি জল।
দিয়েছে।
হ্যাঁ এক্সট্রা গ্রেভি, এক্সট্রা গ্রেভি। জয়কানাথ, শুভ,
আমার আর নাম কি? আমার নাটক করুন।
অয়ননাথ।
অনেক মজা করতে করতে আমাদের কিন্তু ডিমের ঝোল রেডি হয়ে গেছে। আর দেখো টেলটেলে ঝোলের ডিমের ঝোল রেডি ঠিকই হয়েছে, কিন্তু খেতে কেমন হয় সেটাই দেখার বিষয়। তো এরই মধ্যে আমার মা এসেছিল বলে মাই নামিয়ে দিল ঝোলটা, কারণ আমরা যদি না নামাতে পারি তার কারণে। এইদিকে দেখো আমাদের ভাতের হাঁড়ি বসানো হয়ে গেছে, আর যে উনুনে জাল দিচ্ছে তার যা অবস্থা কি বলবো তোমাদের। আর আমিও চাল ধুয়ে নিয়েছি, এইবার আমরা গিয়ে ভাতটা বসিয়ে দেবো। ভাত
हारे हुए
এই যে হচ্ছে কিঞ্জল, তাই তো? এই হচ্ছে খুদে দুইজন, এই একজন আর এই একজন। picnic, এই পিকনিকের মজাই আলাদা। সবকিছু একটু কমতি থাকবে। আমাদের টেলটেলে ডিমের ঝোল, একদম জল কম ডিমের ঝোল, জল কম না জল বেশি, একেবারে জল আর তার মধ্যে ডিম ভেসে ভেসে আছে। ডিম কা ঝোল না জল কা ডিম, ডিম ডিম কা ঝোল না জল কা ডিম, আমরা কিছুই জানি না।
ভাত হয়ে যাওয়ার পরে ভাতের হাঁড়ি উবুর দেবে কে সেটা নিয়ে একটা মহা ঝামেলা সৃষ্টি হয়েছিল। অ্যাট লাস্ট আমি বললাম নে আমি চেষ্টা করে দেখছি। তো দেখো আমি কিন্তু চেষ্টা করে যাচ্ছি, অ্যাট লাস্ট ফ্যান পড়ছে, তার মানে হবে। এবার হচ্ছে আমার ভাইজি ঘুমিয়ে পড়বে বলে আমার বৌদি নিতে চলে এসেছে ওর জন্য খাবার। তো আমরা এখানে বৌদিকে খুব খেপাচ্ছিলাম যে দেখো রান্না হতে না হতে নিজের জন্য খাবার নিতে এসছে। দিয়ে বৌদিকে অনেকক্ষণ ধরে অনেক খাঁচাচ্ছিলাম আমরা সবাই মিলে। আসলে তা না, বৌদি ভাইজির জন্য খাবার নিতে এসছে, মানে বৌদির মেয়ের জন্য। তো তার জন্য অন্য কিছু তো হয়নি, শুধু ডিমের ঝোল দিয়েই নিয়ে গেল ভাতটা।
জল আছে, জল আছে। পটল আর বেগুন একসাথে, বেগুন গলে যাবে।
তো আমরা মোটামুটি এক প্রকার আগুন টাগুন ধরিয়ে নিয়ে রান্না বান্না কিন্তু কমপ্লিট করেছি। এবার আমরা কিন্তু খাওয়া দাওয়া করব। তো তোমাদেরকে আরও একবার মেনুটা দেখিয়ে দিই। এই যে হচ্ছে বেগুন পোড়া মাখা, তারপরে রয়েছে হচ্ছে সবকিছু সবজি দিয়ে শীতের একটা ঘ্যাট তরকারি মতো, আর তারপরে রয়েছে আমাদের সেই স্পেশাল ডিমের ঝোল, যেটা ঝোলের মধ্যে ডিম না জলের মধ্যে ডিম বোঝা বড় দায়। আর রয়েছে ভাত। আর আজকে আমরা কিন্তু সকলে মিলে কলা পাতায় খাবো। কলা পাতায় খাওয়ার মজাই আলাদা। আর সেখানে যদি মাঠের মধ্যে রাতের বেলায় চারিদিকে শিয়ালের ডাক, তার মধ্যে এরকম কলা পাতায় সবাই মিলে খাওয়া যায়, সে কিন্তু দারুণ মজার। আমি এদিকে সকলকে খাবার দিয়ে দিচ্ছি। আর দেখো আমাদের মানুষের তুলনায় কিন্তু ভাতের হাঁড়িটা একটু বেশি বড় হয়ে গেছে, তবুও যেন না এতটা টেস্টি হয়েছে সবকিছু। আমরা যতটা পরিমাণে ভাত রান্না করেছিলাম প্রায় সবটাই আমরা খেয়ে নিয়েছিলাম।
স্পেশাল ডিমের ঝোল, ঝোল আর ডিম, এই যে ডিমের ঝোল, আলু গলে গেছে সব। এই কালকে লাগবে বলবি। এই তুই ইয়ে দে।
এই যে মালাইকা বলছি কি আপনার কোনো ঠান্ডা লাগছে? এই রিভিউ দে ভাই।
রিভিউ দে। আরে পিয়াজ দে, রিভিউ দে।
বল দীপ কেমন হয়েছে?
ভালো, একদম ভালো।
ভাই বল। শুভ কেসা হে?
অনেক চেষ্টা সুন্দর।
কি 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 এত
দি বাবার পায়ে
তোমার এই ভাষা বুঝতে
কঠিন, এত
হয়ে গেছে একদম
না পারে ওর এই ভিডিওটা ইয়ে হবে।
কঠিন ভাষা, কি ভাষা বল আরেকবার। কিঞ্জল বলো, কিঞ্জল বলো। খুব ভালো।
ওই ওর একটা প্রকৃত সাবস্ক্রাইবার জানিস, আর ভিডিও দেয় রীতিমতো।
হ্যাঁ, ও আমার প্রকৃত সাবস্ক্রাইবার, সব ভিডিও একদম নিয়ম করে দেখে।
কি হয়েছে?
খুব ভালো হয়েছে, এতই ভালো হয়েছে।
নার্সারিতে, নার্সারিতে। কোন নার্সারিতে? প্রকৃতিক নার্সারি।
সবাই মিলে রান্না করলে বেশ ভালোই হয়। অজয়কা, তোমার রান্না করে কেমন লাগছে বলো?
না, আমার তো ছোট।
কি কাজ করে?
তো এবার কিন্তু আমিও বসে পড়েছি খেতে সবকিছু নিয়ে। আর দেখো আমাদের কি করুণ অবস্থা, কেউ মোমবাতির আলোয় খাচ্ছে, কেউ টর্চের আলোয় খাচ্ছে, কেউ বা ফোনের ফ্ল্যাশ জ্বালিয়ে খাচ্ছে। আর আমাদেরকে একটা কাকিমা ওই চার্জার লাইটটা দিয়েছে, যার জন্য আমাদের অনেকটা হেল্প হয়েছে। তো চলো আমি বেগুন পোড়াদের মোটামুটি মাখিয়ে নিয়েছি, দারুণ টেস্টি হয়েছিল খেতে। তোমাদের ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিও, কমেন্ট করতে ভুলো না, আর সাবস্ক্রাইব করে দিও চ্যানেলটা। দাঁড়া দাঁড়াও, কোথায় যাচ্ছ? লাস্টে আমরা কি কি করলাম পিকনিকের পরে সেগুলো তো দেখতে হবে না।